সব পেয়ে যাবেন আপনারা এখানে। হ্যালো, আসসালামু আলাইকুম। This is Shakil Shikder official Facebook page, YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা ঐতিহাসিক একটা ভিন্ন জায়গায় চলে এসেছি। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধরনের ফুডস অ্যান্ড খাবার। আমরা আপনাদেরকে ধাপে ধাপে খাবার দাবার সব কিছু দেখাবো। আজকে বেসিক্যালি আমরা এসেছিলাম খাওয়া দাওয়া করতে, তো আমরা চলুন যেতে থাকি, ভিতরে খাবার দাবার প্লেস আছে, দেখতে থাকি অনেক সুন্দর সুন্দর খাবার। তো আমরা এখন যেতে থাকি।
কি দে?
কি খাবা তুমি?
মুড়ি খাবো বন্ধু। ভাই আমার মুড়ি দেন তো। ভাই আমার একটা ভিজা মুড়ি দেন।
পরে মুড়ি দিলাম, পরে পেরিস,
বেগুন খাবি না আর কি খাবি?
পরে ছোলা, পরে মশলা, পরে বিট লবণ, এরপরে হলো নাড়া। হ্যাঁ হয়ে গেছে, খাইবেন। সরি সরি। ও ভাই, আরেকজন কেরেজন করলো।
গাইস, আমরা মুড়ি খাচ্ছি।
300 300 300 টাকা।
300 টাকা। গাইস দেখতে পাচ্ছেন 300 টাকার।
সব আছে, তান্দুরি আছে, লুচি পরোটা সব আছে।
দাম কত?
তান্দুরি 100 টাকা, কাবাব 80 টাকা।
এখানে কি কি আছে বলুন তো?
বাদাম টানা, গুড়ের আছে দুই প্রকার, চিনির এক প্রকার, তাল মিশ্রি, মোরব্বা, নারকেল।
আচ্ছা, আচ্ছা, তাল মিশ্রি এটা কোন জায়গার?
এটা হলো ঢাকা মৌলভীবাজার থেকে আনা।
আচ্ছা আচ্ছা। আর তাল এই আপনার মোরব্বাটা কোথার?
মোরব্বা আমি নিজেই তৈরি করি।
যাক, ভালো। মোরব্বা আপনি নিজে বাসায় এটা তৈরি করতেছেন না? এতে কি ভাবি কি কোনো সাহায্য করে আপনাকে?
অবশ্যই।
আচ্ছা, আর কি আছে এখানে?
আর নারকেল আছে, নারকেলের লাড়ু আছে।
আচ্ছা, নারিকেলের লাড়ু, এটা কি, এটাও কি নিজের বাসায়?
তাল মিশ্রি ছাড়া সব প্রোডাক্টই আমার নিজের হাতের তৈরি।
তাল মিশ্রি ছাড়া আর কি কি আছে? সন্দেশ আছে, নাড়ু আছে, কটকটি আছে।
এই কটকটি আছে।
দেখি কটকটিটা কেমন।
এটা 10 টাকা পিস।
এটা 10 টাকা পিস না? আসলে কটকটিটা খুব সুন্দর, এটা 10 টাকা পিস। তো আসলে আমরা ছোটবেলায় কটকটিটা খাইতাম, খুব মজা লাগতো। সন্দেশ না? এই সন্দেশটা কি নিজে বানানো?
নিজে।
দেখি সন্দেশটা কেমন। সন্দেশটা 10 টাকা পিস। সন্দেশটা দেখতে খুব সুন্দর এবং চমৎকার।
এটা মানুষ বলে যে পচা মিষ্টি দিয়ে তৈরি করে, আসলে আমি পচা মিষ্টি দিয়ে বানাই না, আমি নিজেই তৈরি করি, নিজেই তৈরি করি।
আচ্ছা আচ্ছা, নিজে তৈরি করেন, নিজে এটা কাস্টমাইজ করতেছেন, তাই তো? যাক, আসলে সন্দেশটা খুবই।
সুজি, তারপরে দুধ আছে, নারকেল আছে, এলাচ আছে, দারচিনি আছে, লং আছে, কিশমিশ আছে।
তো দর্শক শুনছেন, এইখানে সন্দেশে কি কি আছে? সুজি আছে, লং আছে, দারচিনি আছে, চিনি আছে, কাঠবাদাম আছে, পেস্তা বাদাম আছে। এগুলো সকল কিছুর সংমিশ্রণে তৈরি হয়েছে একটি সন্দেশ। দেখি নাড়ুটা কেমন। নাড়ু কিসের কিসের?
আরো একটা হলো চিনির আর একটা হলো গুড়ের,
তো ভাইয়ের দোকানে দুইটা নাড়ু আছে, একটা হচ্ছে চিনির আর একটা হচ্ছে গুড়ের। তো লালটা হয়েছে গুড়ের এবং সাদাটা হচ্ছে চিনির। আসলে খেতে খুব সুস্বাদু। আর যে বাদাম টানা আছে দুই ধরনের না, তিন ধরনের, একটা হচ্ছে চিনির, একটা হচ্ছে গুড়ের, আর একটা ওটাও গুড়ের।
ওটাও গুড়ের।
যাক সুন্দর, ঠিক আছে।
বন্ধুরা, এখানে আপনারা ফুচকা পেয়ে যাবেন, অনেক ধরনের ফুচকা আছে, চাইলে আপনারা খেতে পারবেন। এখানে খুব স্বল্প মূল্যে ফুচকা পাওয়া যায়। দেখতে থাকেন কি সুন্দর সুন্দর ফুচকা আছে এখানে। এই সোহেল, কি খাইতেছো তুমি?
পেঁয়াজও খাই।
বন্ধুরা, এখানে অনেক ধরনের জুস পেয়ে যাবেন আপনারা। এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের জুস। গাইস, আমরা এখন চিকেন খেয়ে ফেলছি, এখন আমাদের নুডলস খেতে ইচ্ছে করছে, তো আমরা নুডলসের দোকানে চলে এসেছি, আমরা একটা নুডলস খাবো, দেখতে থাকুন। সস বসে বসে
ডিম আছে, গাজর আছে, মরিচ আছে, পেঁয়াজ আছে।
সেই স্বাদ। এটা দাও। গাইস, আমরা এখন চিকন বন খাবো। এখন তৈরি হচ্ছে চিকন বন, আপনারা দেখতে পাচ্ছেন।
গরম আছে, গরম আছে, গরম। এই যে এদিকে গরম গেলে এদিকে। কি খাইবেন?
চিকেন বন খাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। টেস্ট হচ্ছে। গাইস, আমরা এখন মোমো দেখছি কিভাবে মোমো বানায়।
মাশরুম চপ এত ঠান্ডা কে?
সব খাওয়া দাওয়া শেষ হওয়ার পর এখন আমরা বাদাম খেতে চলে এসেছি, দেখতে পাচ্ছেন বাদাম। অলরাইট গাইস, আমরা এখন খাওয়া দাওয়া করা শেষ করে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আমরা নেক্সট ব্লগ আসতেছে গরুর হাটে, তো আপনারা দেখতে থাকবেন ইনশাল্লাহ। খুব সুন্দর সুন্দর ব্লগ আমরা করবো নেক্সট উইকের ভিতরে। আমরা আজকে অনেক কিছু খেয়েছি এখানে, আমরা পিৎজা খেয়েছি, বার্গার খেয়েছি, চিকেন ফ্রাই খেয়েছি, নুডলস খেয়েছি, অনেক ধরনের খাবার খেয়েছি আলহামদুলিল্লাহ। এখানে আজকে আমরা খুব ভালো লাগলো আমাদের এই পরিবেশটা এসে। তো আমাদের নেক্সট ব্লগে আপনারা দেখতে থাকবেন। তো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।